আমাদের কোমলমতি সন্তানদের রক্ত দিয়ে আপনি হোলি খেলবেন, আর আমরা প্রবাসীরা টাকা দিব আপনাকে, সেই টাকা দিয়ে আপনি বুলেট কিনবেন এবং আমাদের সন্তানদের হত্যাকারী পুলিশদেরকে আপনি বেতন দিবেন।
এবং আমি সবাইকে অনুরোধ করব, যারা প্রবাসে আছে তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ শেষ। যারে দিলেন সে হয়তো খরচ করে পরে দেখা গেল যে নিজের জন্য কিছুই নাই। অনেকেই তো ফিরে যে এরকম বিপদেও পড়ে, আমার এরকম তো ঘটনা ঘটে। সেই ঘটনা যাতে না ঘটে তার জন্য সবাইকে সতর্ক হওয়ার জন্য আমি আহ্বান জানাই যে আপনারা সবাইকে সতর্ক করে দেবেন। আর এখন তো অনলাইনেই চলে আসতেছে সবকিছু, আমাদের ব্যাংকিং ব্যবস্থা সম্পূর্ণ ডিজিটালাইজ আমরা করে দিয়েছি। কাজে এই সুযোগটা যাতে সকলে নেয়, তাতে দেশেরও লাভ আর যারা পাঠাবে তাদেরও লাভ। অন্তত কিছু টাকা তো জমা থাকবে, কিছু টাকা তো নিজের জন্য থাকবে। সেই জিনিসটার দিকে সবাইকে দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ করি।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভালো আছেন শব্দটি বলতে গেলে শরীর কেন জানি শিহরে ওঠে, কেঁপে ওঠে পুরো কলিজা পর্যন্ত। প্রধানমন্ত্রী বলেছেন টাকা রেমিটেন্স পাঠাতে। আপনি চলে আসেন এদেশে, আপনি এসে দেশের জন্য রেমিটেন্স পাঠান। আপনি তো দেশের জন্য এত মায়া, জনগণের জন্য এত মায়া, তার পরে জনগণের জন্য দোয়া করেন, তো আপনি আসলেও তো রেমিটেন্স পাঠান। মমতা তো এসে রেমিটেন্স পাঠাচ্ছে গান গাইয়ে, আপনি পারেন না? আমাদের কোমলমতি সন্তানদের রক্ত দিয়ে আপনি হোলি খেলবেন, আর আমরা প্রবাসীরা সেই পিতা হয়ে, সেই ভাই হয়ে আমরা টাকা দিব আপনাকে, সেই টাকা দিয়ে আপনি বুলেট কিনবেন এবং আমাদের সন্তানদের হত্যাকারী পুলিশদেরকে আপনি বেতন দিবেন। প্রবাসীরা বোকা জানতাম, আমরা এতটা বোকা হয়নি। প্রবাসীরা বোকা। প্রবাসীদের কাছ থেকে মানুষ ফোন চায়, টেলিভিশন চায়, এটা চায়, ওইটা চায়, সব কিছু চায়, তারা সব কিছু দিয়ে দেয়। প্রবাসীরা মধু পোকার মতো, অন্য কারো খাওয়ার জন্য তারা বেঁচে থাকে, নিজের জন্য নয়। প্রবাসীকে যদি জিজ্ঞাসা করেন তোমরা কিসের জন্য এই প্রবাসে পড়ে আছো, তাদের কোনো অ্যান্সার থাকবে না, তাদের কোনো প্রশ্ন থাকবে না, কারণ তারা নিজের জন্য বাঁচে না, নিজের জন্য এখানে জীবন যুদ্ধে অংশগ্রহণ করে না। তারা দেশ এবং জাতির জন্য এবং তার পরিবারের জন্য তারা এই জীবন যুদ্ধে অংশগ্রহণ করেছে। আমাদের কোমলমতি সন্তানদের রক্ত দিয়ে আপনি হোলি খেলছেন, আর আপনার জন্য আমরা রেমিটেন্স পাঠাবো দেশের অর্থনীতি হওয়ার জন্য, আর এই টাকা দিয়ে আপনি গুলি কিনবেন, বুলেট কিনবেন, রিভলভার কিনবেন এবং হত্যাকারীদের বেতন দিবেন। এত বোকা আমরা হই নাই। তো বন্ধুরা ভালো লাগলে লাইক করতে পারেন, চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিওতে।